Good morning, good morning, river and জঙ্গলে সবাইকে স্বাগত। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে আমার ডেস্টিনেশন ছিল ছোট মোল্লাখালী। তো ভোর পাঁচটা পঁয়তাল্লিশের ট্রেনটা মিস করেছি। আমার ইচ্ছে ছিল ওই ট্রেনটা ধরার, কিন্তু তার পরের ট্রেনটাই ধরবো। তো আশা করি তাড়াতাড়ি আজকে পৌঁছতে পারবো, সঙ্গে থেকো। Good morning, good morning. আজকে ডেস্টিনেশন ছিল হচ্ছে মোল্লাখালী, আর ট্রেন চলে এসছে, তোমরা দেখতে পারো। সাড়ে ছটা টাইমিং আছে, তো সঙ্গে থেকো, দেখা যাক কি হয়।
তো আমি ট্রেনে উঠে পড়েছিলাম। খুব সুন্দর আবহাওয়া, তোমরা দেখতে পারো। আর সবচেয়ে বড় কথা প্রকৃতি, প্রকৃতির এই যে শীতের যে রূপ অভাবনীয়। ট্রেনে আমি একা একা বসে বাইরের যে প্রকৃতি দেখছিলাম, মানে ভাবা যায় না। তো তোমরা সঙ্গে থাকো আর দেখো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে অতি অবশ্যই সঙ্গে থেকো। সুন্দরবনে আমি প্রবেশ করে গেছিলাম, তোমরা হয়তো দেখে বুঝতে পারছো। ক্যানিং নামা মাত্রই সুন্দরবন শুরু, আর সেই নদী, সেই জঙ্গল, সেই আমার ভালোবাসার সুন্দরবন। তো তোমাদেরকে রিকোয়েস্ট করছি, অতি অবশ্যই এই সুন্দরবনকে ভালোবেসো, আমার প্রিয় সুন্দরবনকে। তো সঙ্গে থেকো।
Good morning, good morning. মোটামুটি গদখালি পৌঁছে গেছি। এখন বাজে সাড়ে আটটা। সাড়ে ছটার ট্রেন ধরেছিলাম, খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি আজকে। আর পিছন দিকে তোমরা দেখছো সুন্দরবনের রিজার্ভ ফরেস্টের ইয়ে শুরু। তো সঙ্গে দেখো, দেখা যাক কি হয়। আর আমি ওকে ফোন করবো, আজকে ছোট মোল্লাখালী যাব।
লোক দেখুন, কত লোক, কত লোক দেখুন, একটা নৌকায় কত লোক, একটা নৌকায় কত লোক দেখুন, ভরপুর লোক উঠেছে। ঠিক আছে, দেখুন চলে গেল গদখালি।
আমি নৌকোয় উঠে গেছিলাম। আর তোমরা জানো নদী খুব ভালোবাসি আমি, জঙ্গল তো আরও বেশি ভালোবাসি, আর সবচেয়ে ভালো লাগে নদীর ঢেউ, অভাবনীয়। মানে এটা কোনো কিছু মানে কোনো কিছু ব্যাখ্যা দেওয়া যায় না এই নদীর ঢেউ, ঠিক আছে। তারপর আরও কি অনেক কিছু আছে, কুমির আছে, হরিণ আছে, বাঘ আছে। তো সবের শুরুতে এই নদীর ঢেউ দিয়ে শুরু করছি। আমার গন্তব্যস্থল আজকে ছিল ছোটো মোল্লাখালী। আমি জাস্ট গদখালি নেমেছি, গদখালি থেকে আমি গোসাবা যাচ্ছি নৌকো করে। খুব ভালো লাগছিল ঢেউটা, সত্যি অভাবনীয়। আমার কাছে এই ঢেউটা মানে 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 এত ভালো লাগে, এই যে নৌকোটা সব কিছু বাধা বিঘ্ন ছেড়ে এগোচ্ছে, আর দূরে দেখা যাচ্ছে সেই পাড়, মানে ভাবা যায় না। তো তোমরা সঙ্গে থেকো, আমার সঙ্গে যারা এসেছিলো তারা জানে এই গদখালি যে পার হওয়ার ব্যাপারটা সত্যি খুব মজাদার ব্যাপার। এই এইটুকুনি পার হওয়ার ব্যাপারটা, যদি হালকা ঢেউ থাকে। তো আবহাওয়া খুব সুন্দর ছিল, খুব ভালো লাগছিল। আর আমি এই ঢেউটাকে নিয়ে খুব এনজয় করেছি। তোমরা হয়তো দেখলে ভিডিওটা দেখলে বুঝতে পারবে।
গোসাবা বাজারে পৌঁছে গেছি। এখন নটা বাজে, খুব তাড়াতাড়ি পৌঁছেছি আজকে। এই প্রথম তাড়াতাড়ি পৌঁছালাম গোসাবা বাজার। আর এখন মোল্লাখালীর ঘাটের অটো ধরবো, তো সঙ্গে থেকো।
তো গোসাবা টোটো বা অটো ওখানে তোমরা পেয়ে যাবে। আমরা ধরে আমি ধরেছিলাম, এবং এখান থেকেই আমাদের মেন গন্তব্য সেটা হচ্ছে ছোটো মোল্লাখালী। ওটা হচ্ছে জটিরামপুর ঘাটের একটু আগে। তো সঙ্গে থেকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
এটা অ্যাকচুয়ালি জুটিরামপুর ঘাটের একটা স্ট্যান্ড আছে, যেখানে যেখান থেকে মোল্লাখালীর ইয়ে ছাড়ে, টোটো ছাড়ে।
এছাড়া প্রতি সাপ্তাহিক শনিবার বেলা দশটা থেকে রোগী দেখবেন কলকাতার I care and research সেন্টারের কনসালট্যান্ট অপটোমেট্রিস্ট এবং কন্ট্যাক্ট লেন্স স্পেশালিস্ট, চক্ষু রোগ বিশেষজ্ঞ।
তো আমি এই টোটোটা নিয়ে নিয়েছিলাম। এখান থেকে যাওয়া যায়। এটা নতুন একটা রাস্তা করেছে, এখান থেকে খুব তাড়াতাড়ি মোল্লাখালী পৌঁছানো যায়। তো সঙ্গে থেকো।
আসলে এই রাস্তাটা হচ্ছে জুটিরামপুর ঘাটের বাঁ দিক দিয়ে একটু যাওয়া যায়। এটা খুব শর্টকাটে মোল্লাখালী পৌঁছানো যায়। মোল্লাখালী তোমরা দুভাবে যেতে পারবে। এই রাস্তাটা আমি নিয়ে নিয়েছিলাম এবং এই রাস্তাটা ফাটাফাটি রাস্তা। তোমরা যদি রাস্তায় কখনো এই ভ্যানে করে যাও, ডান দিকে নদী, হ্যাঁ, আর বাঁ দিক দিয়ে রাস্তা, আর দুপাশে হালকা জঙ্গল, মানে ফাটাফাটি। এই ফিলিংস তোমরা এই রাস্তা দিয়ে না গেলে অনুভব করতে পারবে না। তো সঙ্গে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো।
তো মোল্লাখালীর ইয়েতে পৌঁছে গেছি, মোল্লাখালী ঘাটের। এখান থেকে পার হয়ে ওই ওই দিকটা হচ্ছে মোল্লাখালী ঘাট, ছোটো মোল্লাখালী। এই প্রথম আমি মোল্লাখালীতে আজ এসেছি। একটা অদ্ভুত জায়গা, ঠিক আছে। আর ফোন করেছিলাম শুভেন্দুকে, শুভেন্দুকে বললাম, শুভেন্দু বললো যে দাদা তুমি আসো, আমি বাইক নিয়ে যাচ্ছি, আর থাকবো না, চলে যাব। আর এদিকটা দেখো, এদিকটা নদীটা দেখো, দুটো এদিক দিয়ে ভাগ হয়ে গেছে, ওপাশটা দিয়ে ভাগ হয়ে ওপাশ দিয়ে বেরিয়ে গেছে পুরো, ঠিক আছে। আর এখানে একটা বোট দাঁড়িয়ে আছে এইখানটায়, এটা ট্যুরিস্ট বোট আছে এখানটায়, এই যে দেখো ট্যুরিস্ট বোট আছে, ঠিক আছে।
এটা মোল্লাখালী বাজার থেকে এখান থেকে এখানকারই কোনো মালিক পালিকের হবে হয়তো। তো এখানে নোঙর করা আছে। এখন অফ সিজনের সময় চলে এসছে, বাকি দোলের একটা মরশুমের ব্যাপার থাকে, তো দোলেরও ইয়ে আছে। তো বাকি সঙ্গে থেকো। নৌকো মোটামুটি চলে এসছে। এখানে অ্যাকচুয়ালি কমিউনিকেশান নৌকো দিয়ে হয়, তোমরা দেখতে পারো স্কুটি বাইক সব নৌকো দিয়ে পারাপার করা হয়। আর মেন ব্যাপার যেটা হচ্ছে, ঘাটটা অনেকটাই নিচে, এই নৌকো করে আমি যাব। এই ঘাট, এটা হচ্ছে মোল্লাখালীর ঘাট, মোল্লাখালীর ঘাট আছে, মোল্লাখালী মোল্লাখালী যাবো অ্যাকচুয়ালি। সঙ্গে দেখ, অনেক কষ্টকর ব্যাপার, এটা কোনো ইজি একদম। তো শুভেন্দুর সাথে দেখা হয়ে গেছে, এই ঘাটে মোটামুটি পৌঁছে গেছি। শুভেন্দু বাইক নিয়ে ওয়েট করছে, তো আমিও তার কখন আসবে, তো আমাকে দেখেছে, তাহলে পুরোটা দেখেছে, চিনতে পারতে পারছি না। আর বাকি তোমরা দেখো সেই গ্রাম, গ্রামের রাস্তা। যতটা পেরেছি তাড়াতাড়ি আসার চেষ্টা করেছি। সকালে অনেক সকালে উঠেছি চারটের সময়, রাতে ঘুমিয়েছি দুটোর সময়, মানে দু ঘন্টা ঘুমিয়েছি, তারপরে ঘুমাই ট্রেনে হালকা ঘুমিয়েছিলাম অবশ্য। তো সঙ্গে দেখ।
সেখানে নিয়ে যেতে পারবো। ওরা সবসময় কাঁকড়া মাছ মাছই খায়।
আচ্ছা,
ইয়া ওই মাছ ধরতে গেলে একটু রিস্ক হয়ে যায়।
মানে মাছ ধরতে টাইম লাগে না। তুই ধর কলকাতা থেকে যখন আসিস তখন তো এই বাইক রেখেই করতে হয় সবকিছু।
হ্যাঁ, তখন ওই বোট পথে আসি।
বোট পোতাটা এইখানেই নামতে হয় তাহলে?
না না, সামনে আমাদের ঘাট আছে,
আচ্ছা
এই যে নদীটা এইদিকে বেরিয়ে এসছে না, ওই নদী দিয়ে আসতে হবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
আর বাইক বাড়ি থাকে, দুই এক কেউ কারো ফোন করি, ফোন করে বলি বাইকটা নিয়ে যেতে ওখানে, ওই যেখানে গিয়েছিলাম ঘাটে, ওখানটায়।
আচ্ছা আচ্ছা।
আমরা কি বলে যার নৌকা, সে বলছে এখন বাঘ মামার উৎপাত চলছে নাকি খুব।
শুভেন্দুর বাড়িতে মোটামুটি পৌঁছে গেছি। তোমরা দেখো এখানটায়, এখানটা পুরো পুরো একদম ক্ষেত, মানে আলু গাছ হয়ে রয়েছে, তারপরে বেগুন গাছ, এগুলো মনে হচ্ছে বেগুন গাছ, ঠিক আছে, ফুল হয়ে রয়েছে। কি সুন্দর জায়গা দেখো, সুন্দরবনে এক একটা জায়গা এক এক রকম, মানে অভাবনীয় জায়গা, ঠিক আছে। আর এদিকটা হচ্ছে নদী পথ আছে, জঙ্গল আছে এদিকটা। তো নৌকোর ব্যাপারটা দেখি আজকে যদি যেতে পারি। আর সুমনের বাড়ি, এটা হচ্ছে সুমনের বাড়ি, এটা আলু গাছ হয়ে রয়েছে, তোমরা দেখো, তো সঙ্গে থেকো।